মিরপুরে হয়ে গেল ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের এবারের আসরের ট্রফি উন্মোচন ও ক্যাপ্টেনদের আনুষ্ঠানিক ফটো সেশন। সোমবার থেকে মাঠে গড়াবে এই আসর। টুর্নামেন্টে ট্রফি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সব দলের অধিনায়ক। ট্রফি উন্মোচন শেষে আনুষ্ঠানিক ফটো সেশনে অংশ নেন তারা। ডিপিএলের চলতি মৌসুম শুরুর আগে ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে চলছে সমালোচনা। গেল মৌসুমেই যে ক্রিকেটাররা খেলেছেন তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা পারিশ্রমিকে, তারাই এবার খেলতে বাধ্য হচ্ছেন দশ থেকে পনেরো লাখ টাকার পারিশ্রমিকে। মূলত বড় কোম্পানিগুলো ইভেন্ট না করায় অর্থ সংকটে পড়েছে ক্লাবগুলো, জানিয়ে এবার মুখ খুলেছেন দলের অধিনায়করাও। তামিম প্রত্যাশা, পারিশ্রমিক কম হলেও সেটা ঠিক সময়ে পরিশোধ করবে ক্লাবগুলো।
যে কমিটমেন্টসগুলো ক্লাবগুলো করেছে, এই ক্লাবগুলোর প্রত্যেকটা টাকা যেরকম প্রত্যেকটা প্লেয়ার পাক, that is the top priority for me. And then obviously ক্রিকেটটা ভালো হোক, ক্রিকেট আম্পায়ারিং নিয়ে যেটা কমপ্লেন থাকে এই জিনিসগুলো বোর্ড টেক কেয়ার করুক, অ্যান্ড then ভালোভাবে আমরা টুর্নামেন্টটা শেষ করি।